ঢাকা শহরটা সেদিন অদ্ভুতভাবে শান্ত ছিল, কিন্তু সেই বাতাসের ঘ্রাণে ছিল ঘাম আর উদ্বেগের এক অজানা মিশ্রণ। আমরা কি জানতাম এক সেকেন্ডের একটি শব্দ বদলে দেবে একটি প্রজন্মের ইতিহাস? একটি বুলেট, একটি প্রাণ, আর রক্তে ভিজে যাওয়া একটি লাল সবুজ পতাকা। আজ আমরা এমন এক সত্যের ব্যবচ্ছেদ করব যা হয়তো অনেক ক্ষমতাশালীর রাতের ঘুম কেড়ে নেবে। এটি কেবল একটি হত্যার গল্প নয়, এটি একটি মানচিত্রকে গিলে খাওয়ার গভীর ষড়যন্ত্রের উপাখ্যান। এই হত্যার নীল নকশা আঁকা হয়েছিল ঘটনার ঠিক 2 মাস আগে দিল্লির এক বিলাসবহুল হোটেলের কনফারেন্স রুমে। সেখানে রাজনীতিক, ব্যবসায়ী এবং গোয়েন্দা কর্মকর্তাদের এক রুদ্ধদ্বার বৈঠক বসেছিল। সেই মিটিংয়ের আলোচ্য বিষয় ছিল তিনটি শব্দ: নিয়ন্ত্রণ, ভয় এবং স্থিতিশীলতা। কেন? কারণ বাংলাদেশে তখন জাতীয়তাবাদী তরঙ্গ তুঙ্গে, আর এই তরঙ্গ থামাতে প্রয়োজন ছিল 4000 কোটি টাকার এক বিশাল অপারেশন। তাদের লক্ষ্য ছিল আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দেয়া। দিল্লির ডায়েরিতে তখন তিনটি নাম ছিল টার্গেটে, যার মধ্যে অন্যতম ছিলেন ইনকেলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদি। শরীফ ওসমান হাদি একটি কথা প্রায়ই বলতেন, বাংলাদেশ এখন দুই রাষ্ট্রে বিভক্ত, একটি দৃশ্যমান যা সংসদে বাজেট পাশ করে, অন্যটি অদৃশ্য যা নির্ধারণ করে কে বেঁচে থাকবে আর কে গুম হয়ে যাবে। এই ডিপ স্টেট বা গভীর রাষ্ট্রের শেকড় প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, যেখানে আনুগত্য বাংলাদেশের প্রতি নয়, বরং বিদেশের প্রভুদের প্রতি। হাদি সত্য বলতেন, আর সেই সত্যই ছিল তার মৃত্যুদণ্ড। তিনি জানতেন তাকে অনুসরণ করা হচ্ছে। কালো কাচের গাড়ি, অচেনা কণ্ঠস্বরের হুমকি সবই ছিল তার নিত্যসঙ্গী। তবুও তিনি পিছু হটেননি, কারণ তিনি বিশ্বাস করতেন ভয় পেলে তো ইনকেলাবই মরে যাবে। বাংলাদেশের রাজনীতির মেরুদণ্ড আজ দুটি স্তম্ভে দাঁড়িয়ে, ভালোবাসা আর প্রতিশোধ। হাদির ভাষায় বর্তমানের অনেক রাজনীতি হলো সেই প্রতিশোধের ধারাবাহিকতা। যারা মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে আজ জনগণের অধিকার হরণ করছে, তারা আসলে একবিংশ শতাব্দীর মীর জাফর আর ঘসেটি বেগম। আজ বুদ্ধিজীবীরা ইতিহাসের পাঠ বদলে দিচ্ছে। তারা তরুণ প্রজন্মকে শত্রু চিনতে বাধা দিচ্ছে। যখন উন্নয়নের নামে দাসত্বের চুক্তি সই হয়, তখন এই সুশীল সমাজ নীরব থাকে। হাদি এই সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন বলেই তাকে সরিয়ে দেওয়াটা জরুরি হয়ে পড়েছিল। তারা ভেবেছিল একটি গুলির শব্দে জাতি ভয় পাবে, কিন্তু তারা ভুল করেছিল। হাদির রক্ত যখন ঢাকার ধুলায় মিশে গেল, তখন জন্ম নিল এক নতুন জাতীয় চেতনা। একজন রিকশা চালক সেদিন বলছিলেন, ও আমাদের হয়ে কথা বলেছিল, এখন আমরা ওর হয়ে বাঁচব। সারা দেশে একটি ধ্বনি প্রতিধ্বনিত হতে শুরু করলো, আমরাও হাদি।
হাদি প্রমাণ করে গেছেন, শরীরকে হত্যা করা যায়, কিন্তু আদর্শকে নয়। তার মৃত্যু আজ সাহসের গল্প হয়ে প্রতিটি হৃদয়ে ইনকেলাবের মশাল জ্বেলে দিয়েছে। ওসমান হাদির রক্ত আজও পতাকার লাল বৃত্তে ঝিকমিক করছে। দিল্লি বা অন্য কোনো শক্তির আধিপত্যের বিরুদ্ধে লড়াইটা কেবল অস্ত্রের নয়, এটা আত্মমর্যাদার। আজ প্রতিটি ঘরে, প্রতিটি অলিতে গলিতে একটি শপথ, আমরা আর দাস হব না। ইতিহাস সাক্ষী, কোনো জাতি যদি তার শত্রু চিনতে ভুল না করে, তবে তাকে কেউ পরাজিত করতে পারে না। হাদি আমাদের শত্রু চিনতে শিখিয়ে গেছেন। বাংলাদেশের গল্প এখানেই শেষ নয়, এটি একটি নতুন অধ্যায়ের শুরু।
এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল Bangla Voice. প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।